বিশ্ব সেবা সংঘের বিশ্বমাতা মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসব। হিন্দু পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের অবসান ঘটিয়ে ক্রেতা যুগের সূচনা হয়। অক্ষয় তৃতীয়া হল চাঁদ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়ার বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বানুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভকার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরমহংসদেবের টেক বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন। বেদব্যাস ও গণেশ এই পুণ্য দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। ভগবানের অঙ্গলেপন এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং চন্দন হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন। যেহেতু ভারতের বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে, তাই চন্দনের শীতল গুণ ভগবানে আনন্দ প্রদান করে। শুক্রবার সকালে বিশ্বমাতা মন্দিরে জগন্নাথের দুই চক্ষু ব্যতীত সর্বাঙ্গে চন্দন লেপন করা হয়ে থাকে। বিশ্ব সেবা সংঘের প্রতিষ্ঠাতা শ্রী সমীরেশ্বর বলেন, বিশ্ব সেবা সংঘের শাস্ত্র অনুযায়ী ঠাকুরের গায়ে প্রচণ্ড দাবদাহে শীতল হওয়ার জন্য তার গায়ে চন্দন লেপন করা হলো।
বিশ্ব সেবাশ্রম সংঘ শাস্ত্র অনুযায়ী ঠাকুরের গায়ে প্রচণ্ড দাবদাহে শীতল হওয়ার জন্য আমরা তার গায়ে চন্দন লেপন করছি।